আমার কথা যে আমি কোনোদিন আমার মায়ের ঋণ যেন না দেখি, আর আমি জীবিত থাকতে আমার মা জানি কামাই করে পয়সা যেন না খাওয়াতে পারি, ততদিন আমি বিয়ে হব না। আমার প্রতিজ্ঞা, আমাকে আপনি লেখাপড়া করান।
মেয়ে আমার করলো কি আর করলো কি, এই দুঃখটা আমার সবচেয়ে বড়।
সাদা জমিনে ছাপা প্রিন্টের জামা গায়ে মেয়েটির নাম রীতা আক্তার। পাঁচ আগস্ট রাজধানীর মিরপুর মডেল থানার সামনে শপিং মলের কাছে পুলিশের গুলিতে শহীদ হন। ইন্টারনেটে এই আন্দোলনে শহীদ অনেকের তথ্য পাওয়া গেলেও রীতার বেলায় তথ্য বা ছবি নেই বললেই চলে। জয়পুরহাটের কালাই উপজেলার শান্তিনগরের প্রত্যন্ত গ্রাম তালখুরের আলো বাতাসেই বড় হয় রীতা। শেষ ঠিকানাটাও হয়েছে সেই গ্রামেই। একমাত্র মেয়ের কথা মনে হলেই তার বাবা মা চলে যান সেই কবরের পাশে। নীরবে হাত তুলে দোয়া করেন মেয়ের জন্য। হতদরিদ্র আশরাফ আলী আর রেহানা বিবির মেয়ে রীতা ছিলেন অসম্ভব মেধাবী আর স্বপ্নবাজ।
মেয়েকে নিয়ে আমি অনেক আগের থেকে মনে করো অভাবী ছিলাম অভাবী ছিলাম কিন্তু মেয়েকে আমি যেভাবেই হোক আমি কষ্ট করে বড় করছি। করার পর মেয়ে মনে করেন যে ইচ্ছা ছিল যে সে লেখাপড়াই করব, সে বই পছন্দ করত। যখন সে ইয়া করছে, ফাইভে বৃত্তি পরীক্ষা দিছে, তখন বললো যে মা আমি পুলিশের চাকরি করব। তাই আমি বলছি মা পুলিশের চাকরি করা লাগবে না, তোমার অন্য চাকরি দিব। তখন মেয়ে আর কিছু বলেনি। পরে আমি এইট পাস করলো। এইট পাস করার পরে বলছে মা আমি হলো ডাক্তারের লেখাপড়া করব, আমি সায়েন্সে ভর্তি হচ্ছি। ওই ওই ইয়া করেই মনে করেন যে ম্যাট্রিক পরীক্ষাটা দিয়ে উঠছে।
আমি তো লেখাপড়া আর করাবো না, আমি মেয়েকে বিয়ে দিব। কিন্তু ওর মায়ের কাছে খালি কৌশল যে মা তুমি আব্বা কয়া আমাকে আর দুটা বছর টাইম দাও।
সে বলে না আমি বিয়া করব না, আমার বাবা মা অভাবী মানুষ, আমার বাবা মা যতদিন আমি কামাই করে না খাওয়াতে পারছি ততদিন আমি বিয়া হব না।
এটা আমার মেয়ে বেশিরভাগ খোঁজে। আমার এই দুঃখটা ভিতরে মনে হয় যে মেয়ে আমার করলো কি আর করলো কি, এই দুঃখটা আমার সবচেয়ে বড়।
মেয়ের ইচ্ছে পূরণ করতেই নিজের গ্রাম ছেড়ে ঢাকার মিরপুরে থিতু হয়েছিলেন ভূমিহীন আশরাফ রেহানা। আশরাফ শুরু করেন অটোরিকশা চালানোর কাজ আর অফিসে পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্নার কাজ নেন রেহানা। রীতাকে সবে ভর্তি করেছেন দুয়ারিপাড়া কলেজের একাদশ শ্রেণীতে। রীতার জন্য কেনা হয়েছে নতুন ব্যাগ, কলেজের পোশাক, বই, নতুন টেবিল, কিন্তু সেগুলো এখনও পড়ে আছে অব্যবহৃত। রীতার ক্লাস শুরুর আগেই শুরু হলো জুলাই অভ্যুত্থান, আর তাতে অংশ নিয়েই বাবা মার কলেজ পড়ার টেবিল ছেড়ে চিরবিদায় নিলেন রীতা আক্তার।
আন্দোলন যখন চলে তখন মনে করেন আমার গেটের সামনে ছেলেরা আসে, মানে ওই ধুমা খায় খায় আসে আমাদের বাসার ভিতরে সামনের দিকে ঢুকে ওলা ইয়া চায়, ওই কাপড় চোপড় এসে ওলা আগুন লাগে দাও, ওলা বলে যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা, এভাবে বলে ছেলেরা আসে আসে। তখন আমার ছোটো ছেলে আর আমার মেয়ে বার হয়ে ওলা পেস্ট টেস্ট দেয়, আর ওই রুটের যারা মেয়েরা আছে ওরাও পানি টানি বিস্কুট টিস্কুট লিয়া বের হয়েছে। যেদিন আমার মেয়ে চলে গেছে ওই দিন মনে করো যে আমিও বাসায় ছিলাম না, ওই সময় ওই বার হয়ে গেছে। যায় মনে করেন যে দশ নাম্বার রুট, মানে দশ নাম্বার ঢুকতে যে রোডটা, ওই রুটে মনে করেন যে থানার সামনে উপস্থিত আছে। ওভার ব্রিজ ছিল, ওভার ব্রিজের উপর দিয়ে মেয়ে মানুষ না, ওভার ব্রিজের উপর দিয়ে পার হয়ে যাবার আসছে, মানে অনেক লোক, অত লোকের ভিড়ে মনে করেন পার হওয়ার কোনো ইয়ে নেই। ওই ওভার ব্রিজে ওঠার সাথে সাথেই তো মনে করেন যে অবস্থা খারাপ হয়ে গেছে। মানে ওই সময় অনেক গোলাগুলি হয়েছে, ইয়া হয়েছে। ওই সময় গুলি খেছে, গুলির আঘাত লেগেছে এই মাথার এই পাশে, এই পাশে মাথা লাগে এই পাশে হয়ে পড়ে গেছে। যেমন পাখি মারলে পাখি ছড়ে যায়, পড়ে যায়, পাখা ডানা মেলে যায়, ওইরকম হয়ে পড়ে গেছে।
রীতার স্বপ্ন ছিল তার বয়সের চেয়েও বড়। বুঝে ফেলেছিলেন এই পথ কত কঠিন আর নির্মম। ঋণে জর্জরিত বাবা মায়ের সব দেনা শোধ করে তাদের দায়িত্ব কাঁধে তুলে নিতে চেয়েছিলেন রীতা। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট মাত্র সতেরো বছর বয়সেই থেমে গেল তার জীবন।
তা একটা দেড়টার দিকে আসে শুনি যে আমার মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, গুলি খাইছে। তখন ওই গুলি অবস্থায় তখন আমি, আমাকে তো হুঁশ জ্ঞান খুব কম হয়ে গেছে তখন শুনে, তখন আমরা ওই খুঁজবা শুরু করে দিই। কুর্মিতলা হসপিটাল আছে, ওখানে যাই। ওখান থেকে গেছি আমরা আমপুরা, আমপুরাতে না পাওয়াতে আসি ফার্ম গেট, ফার্ম গেট থেকে খুঁজা না পাওয়াতে আসি আমরা হলো ওই পুঙ্গুতে, পুঙ্গুতে আসা খুঁজা না পাওয়াতে সরদিত গেছি, সরদিত যা খুঁজা তখন পাইছি আমরা। ওই দিন যে হসপিটালে যাই সেই হসপিটালে দশটা বারোটা পনেরোটা এরকম লাশ, খালি লাশের উপর লাশ। যে হসপিটালে যায় সেই হসপিটাল খালি ওই নাম শুনি, কিন্তু নামটা পাই না, ওই খালি লাশ দেখে দেখে চলে আসি।
তখন আমরা ছড়াদি মেডিকেলে গেছি, যা দেখি হ্যাঁ মেয়ের পা বের হয়ে আছে। তখন পাও দেখে আমি বুঝতে পারছি যে আমাদের এই মেয়ে, বুঝতে পারছি। পারার পরে আমার দেওয়ারের ছেলে আবার সরাসরি ছবি নিয়ে লাশ দেখতে গেছে যে আমার ছবি লাশের সাথে ছবি মিলে কিনা। তখন যখন এই লাশের সাথে ছবি মিলেছে তখন ওরা বুঝতে পারছে। আমি তো পাও দেখেই বুঝতে পারছি যে আমার মেয়ে। পাও ঢাকা ছিল না, উদান ছিল, উদান ছিল। তাহলে আমার মেয়ের পা আমি বুঝতে পারবো না।
সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে রীতাকে আনা হয়েছিল মৃত অবস্থায়। হাসপাতালের নথিতে লেখা ছিল গানশট ইনজুরি।
তিন ভাই বোনের মধ্যে রীতা ছিল দ্বিতীয়। রীতাকে হারানোর পর ছোট্ট ছেলেকেও হারিয়ে ফেলার ভয় গ্রাস করে বাবা মাকে। তাই ছেলেকে নিয়ে আবারও গ্রামে ফেরেন তারা।
আমার মেয়ে যেভাবে মারলো, মানুষ হোক পাখিক মারে এরকম করে, মানুষ হোক এরকম করে মারে না। যারা মানুষের বাচ্চা তারা এরকম করে মানুষকে মারতে পারে না।
মনে করো একটা বিয়ার যদি একটা অনুষ্ঠান করা যায়, এই অনুষ্ঠানে ময় মশলা সব কিছু দিয়ে যদি লবণ না দেওয়া যায় তাহলে এটা খেতে কেমন লাগবে? তেমন আমাদের ভিতর একটা হয় আছে। যতই আমাদের টাকা পয়সা ঘর ভর্তি যাই হোক, কিন্তু আমরা তো খাতে আর স্বাদ লাগতেছে না।
মিরপুর মডেল থানায় আশরাফ আলী বাদী হয়ে মেয়ের হত্যা মামলা করেন উনত্রিশ আগস্ট। এক নম্বর আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনশো পঁচানব্বই জনের নাম উল্লেখ করা হয়েছে। এর বাইরেও অজ্ঞাতনামা আরও তিনশো থেকে চারশো আওয়ামী লীগ নেতা, পুলিশ, বিজিবি, র্যাব সহ অন্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মেয়ে মারা যাওয়ার পর জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, কালাই পৌরসভা সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকেও অনুদান পেয়েছেন বাবা মা। অনুদানের টাকা থেকে তিনটি গরু কিনেছেন আশরাফ আলী। বর্গা চাষের জন্য জমিও নিয়েছেন। এসবে ভর করে সংসার হয়তো ঘুরে দাঁড়াবে, কিন্তু বাবা মা হিসেবে বারবার মেয়ের কথাই মনে পড়ে রোজ।